এক যে ছিল পূর্ণেন্দু পত্রের কবিতা এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কিনা লেখা পড়া শিখুক সব মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাগধারী ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুর্বদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্ন তার জোগানো চাই টাকা